আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করছি আমার আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্টস করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। সকালবেলা পরোটা করেছিলাম, সেই পরোটা বানানো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন নাস্তা করতে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। তো এখানে গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম। তো গরুর মাংস এবং পরোটা দুইটার কোনোটাই আমার হাজব্যান্ড আসলে খাবে না, তো অনেকগুলো ভাতও রয়ে গেছে। আর এখানে পেঁপে ভর্তা আছে, সে হলো ভাত খাচ্ছে আর আমি পরোটা খাচ্ছি গরুর মাংস দিয়ে। অবশ্য আমারও কিন্তু গরুর মাংস খাওয়া একেবারেই নিষেধ, তারপরেও আমি কিন্তু আসলে বাধা কেন যেন মানি না, আমি খেয়ে ফেলি আসলে। তো পরোটা বানাইলাম যেহেতু, তো গরু মাংস দিয়ে খেয়ে নিলাম। সকালবেলা নাস্তাটা করলাম, আসলে ভালোই লেগেছে পরোটা এবং গরুর মাংস, এটা তো সবারই পছন্দ আমি জানি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি দুপুরবেলা রান্না করব বলে। এদিক থেকে আমি কিন্তু প্লেট বাটি সমস্ত সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সকালে যে নাস্তা করেছিলাম, ভাবলাম রান্না বসানোর আগে ছেলেদেরকে এক পেয়ারা কেটে দেই, ওরা খাবে। তো কেটে রেখে দিলাম বা ছেলেকে দিয়ে আসলাম, ও পেয়ারা আসলে খাবে, খুবই পছন্দ করে। আর বাসায় কিছু আমরাও আছে, কেটে দিলে ভালোই হতো। তো এখানে পেয়ারাটা কিন্তু ভীষণ মিষ্টি হয়েছিল। এরকম মিষ্টি পেয়ারা এখন কিন্তু অত বেশি একটা পাওয়া যায় না। তবে পেয়ারাগুলো বেশ কয়েকদিন আগে এনেছিল, আমার ঘরে থেকে আসলে পেকে গেছে, সে কারণে মিষ্টিটা একটু বেশি লাগছিল। তো আমার মনে হয় পেয়ারা ঘরে এনে দুই একদিন রেখে খেলে আরও ভালো হয়। তো যাই হোক, এখানে আমি হলো আজকে রান্না করব মাছ দিয়ে আর কচুরমুখী। তো আমরা কচুরমুখী বলি, আবার গাড়ি বলে কেউ। যাই হোক, কচুরমুখী আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হালকা একটু ভাপ দিয়ে আমি হলো এখানে মাছ রান্না করব। তো কীভাবে রান্না করি আপনাদের সাথে তো মোটামুটিভাবে আমি শেয়ার করব।
তো এখানে আমি হলো আস্তে আস্তে কচুরমুখিগুলো ছুলে নিলাম, তারপরে হালকা একটু ভাপ দেবো তো বলেই দিলাম। আর হচ্ছে রান্না করা আছে, ডাল রান্না করা আছে, সেই সাথে ওই যে পেঁপে ভর্তা করেছিলাম, পেঁপে ভর্তা রয়ে গেছে। এই দিয়ে আজকে দুপুরের খাবারটা আমরা খাবো। তো অত বেশি একটা রান্নাবান্নার চাপ নেই আজকে, তাই ভাবলাম যে ঘরের বেশ কিছু কাজ করব। তবে কাজগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আমার অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবলাম আজকে ঘরে কি কাজ করি না করি সেগুলো আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না, কারণ মাঝে মধ্যেই আমি ঘর বাড়ি কীভাবে গোছগাছ করি বা ধুয়ে মুছে পরিষ্কার করি সেগুলো আপনাদের সাথে মোটামুটিভাবে আমি শেয়ার করি। তবে আজকে আর সেগুলো শেয়ার করব না, মোটা রান্না বান্না করতেই তো চলে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আটা বাছার আগেই কিন্তু মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম। তবে যেদিন মাছ এনেছে সেই দিন আমি মোটামুটি একেবারে রান্না করার মতো করেই ধুয়ে রেখে দিয়েছি। আমি মাছ আনলে কখনোই আসলে না ধুয়ে ফ্রিজে রাখি না, একদম খাওয়ার মতো করে ধুয়ে তারপরে আমি ফ্রিজে রাখি। আর যখন রান্না করি তখন শুধু বের করে ভিজিয়ে আমি রান্নাটা করে নিই। তো এখানে হচ্ছে আমি মাছ আরও দুই একটা ধোয়া আসলে দিয়ে নিলাম। তারপরে হলুদ মরিচ মেখে আমি হলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে যে গরুর মাংসের ঝোলটা ছিল সেটাতে আমি হলো কিছুটা ভাত দিয়ে আমার ছোট ছেলেকে গরম করে দিলাম। ও হলো এখন খেয়ে বের হয়ে চলে যাবে। তবে ও তো গাড়ি কচু মানে এগুলো অত বেশি একটা পছন্দ করে না, সে কারণে ওকে গরুর মাংসটা দিয়েই আসলে ভাতটা দিয়ে দিলাম আমি। তো গরুর মাংস যেহেতু কিছুক্ষণ থাকার পরে জমে যায়, সেই কারণে আমি ওকে ভাত দিয়ে একসাথেই গরম করে দিয়ে দিলাম। এইভাবে অনেক সময় আমার ছেলেকে আমি কড়াইয়ের ভিতরে ভাত গরম করে আসলে মাখানোর মতো করে দিই, ও আসলে চামচ দিয়ে খেয়ে নেয়, হাতে অনেক সময় ভরাইতে চায় না।
তো যাই হোক, ফাঁকে ফাঁকে আমি কিন্তু একটু আধটু কাজও করে নিচ্ছি। তো এখানে কাঁঠাল এনেছিল আগেই, তো কাঁঠালগুলো আসলে নষ্ট হয়ে যায় কিনা সে কারণে আমি একটু কাঁঠাল উঠিয়ে দেখলাম যে না ভালোই আছে। তো অল্প কিছু কাঁঠাল উঠিয়ে রাখলাম, আর বাদ বাকিটা আমি এখন একটা প্লাস্টিক দিয়ে আটকিয়ে তারপরে আসলে ফ্রিজে রেখে দেব। আমি জানি যে ফ্রিজে কাঁঠাল রাখলে সমস্ত সব কিছু খানা দানা যাই থাকুক না কেন আসলে গন্ধ হয়ে যায়, কিন্তু চাইছিলাম না যে কাঁঠালটা নষ্ট হয়ে যাক, সে কারণে একটু
সুন্দর করে প্লাস্টিক দিয়ে আটকিয়ে তারপরে আমি কিন্তু আস্ত কাঁঠালটাই ফ্রিজে রেখে দিলাম। আর বাদ বাকি যে কাঁঠালগুলো উঠিয়েছি সেই কাঁঠালগুলো আমরা এখন আপাতত খেয়ে নেব, আমি এবং আমার ছেলে। তো এই তো দেখতেই পাচ্ছেন, এইভাবে সুন্দর করে একটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। বিকেলে অথবা আগামীকালকে এই কাঁঠালটা নামিয়ে আমরা খেয়ে নেব। তো রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ। এটা হচ্ছে সন্ধ্যার পরে ভাবলাম যেহেতু বসেই আছি তো এই কাজটা করে নেওয়া যাক। বেশ কয়েকদিন আগেই আদা এনেছে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রাখলে যদি প্লাস্টিক দিয়ে আটকানো থাকে তাহলেও কিন্তু আদা নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু খুলে রাখছিলাম না, তবে আদাগুলো নষ্ট হয় নাই, বেশ মানে 2-3 দিন আগের আনা ছিল। তো এখন একটু ছুলে পরিষ্কার করে আমি কিন্তু বেটে নিব। কয়েকদিন যাবতই একটু একটু করে বেটে আসলে খাচ্ছিলাম, তো আলসামি লাগছিল বাটাবাটি করার। কারণ হচ্ছে পাটায় বাটতে হবে আমাকে, আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে। তো এই আদাগুলো প্রথমে আমি ছুলে পরিষ্কার করে নিলাম। হালকাভাবে একটু এই ছুরি দিয়ে একটু আঁচড় দিলেই কিন্তু চামড়াগুলো উঠে যায়, তো অত বেশি গাঢ় করে ফেলতে হয়ও না। তো এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে তারপরে ধুয়ে রাখবো। তবে আমি আজকে সব আদাগুলো বাটবো না, কেটে কুচি কুচি করে ফ্রিজে রেখে দিলে আদা কিন্তু একদম কয়েকদিন পর পরে বেটে নিলে মনে হয় যে টাটকা আদা দিয়েই রান্নাবান্না করলাম। আর 2-1 কেজি আদা একসঙ্গে বেটে রাখলে কিন্তু ওই আদাটার অত একটা বেশি ঘ্রাণ থাকে না আমার কাছে, এরকম মনে হয়। তাই তো আমি এখান থেকে সামান্য একটু আদা বেটে নিব, আর বাদ বাকি আদাগুলো কুচি কুচি করে আস্তে আস্তেই ফ্রিজে আমি একটা বক্সে করে রেখে দেব। যখন প্রয়োজন তখন 5-7 দিন বা এক সপ্তাহটা আর কি একসাথে বেটে নিব। তারপরে আবার এক সপ্তাহ খেয়ে তারপর আবার এক সপ্তাহের জন্য বেটে নিব। এইভাবে আসলে করব। এতে করে আদার রস এবং ঘ্রাণ সব কিছুই সুন্দরভাবে থাকে। আর আগে করতাম 1 কেজি 2 কেজি একসাথে বেটে রেখে দিতাম, মনে হয় সারা মাস সারা বছর 2-3 মাস পর্যন্ত চলে যেত। ওইভাবে আর এখন করি না। তো আদা তো কেটে কুচি কুচি করে ফ্রিজে রেখে দিলাম, কিছুটা আদা রেখে দিলাম বাটার জন্য, আর সেই সাথে বেশ কিছুটা জিরা বেটে নিব আমি আজকে। তো আদা যেহেতু বাটবো, আমি আবার আদা আর রসুন একসঙ্গে বেটে রেখে দিই, আমি আলাদা করে বাটি না, কারণ আমার ভালো লাগে না। আমার কাছে আদা এবং রসুন একসাথে বেটে রাখলে বেশি ভালো হয়। তো এখানে কিছুটা রসুনও ছুলে নিয়েছি, তো রসুনগুলো ছোলা হয়ে গেছে। এখন আদা আর রসুনটা আমি পাটায় বেটে নিব।
এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আসলে ডাইনিং টেবিলের উপরেই পাটা নিয়ে আসছি, কারণ রান্নাঘরে ওইভাবে স্পেস নাই, তো সে কারণে আর কিছু ওইখানে কাজ করা যায় না, এখানেই আমি বেটে নিলাম। কিছু জিরাও বেটে নিব আমি। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।